আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। টেকনিক এডুকেশনের পক্ষ থেকে সকল দর্শক এবং শ্রোতাকে অভিনন্দন জানিয়ে আমরা আমাদের ইসলাম শিক্ষা ক্লাসের আরও একটি পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো এই পর্বে আমরা আসলে উল্লেখ করছি বিশেষভাবে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে, কারণ তাদের ইসলাম শিক্ষা বই থেকে আমরা আলোচনা করছি। ইতিমধ্যে আমরা পঞ্চম অধ্যায়ের যে সমস্ত যুদ্ধগুলো বা জিহাদগুলো ছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তো এর একটা সংশ্লিষ্ট আলোচনা হচ্ছে আরেকটা, যেটা হচ্ছে হুদায়বিয়ার সন্ধি। দেখ, আমরা আগে কিন্তু আলোচনা করেছি কি নিয়ে, লড়াই বা যুদ্ধ নিয়ে। এখন কিন্তু আমরা যুদ্ধেরই আরেকটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে কোনো মারামারি কাটাকাটি নেই, কথার মাধ্যমে, কোনো একটা অবস্থার মাধ্যমে, শর্তের মাধ্যমে যে কোনো একটা স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করবে, যেটাকে সন্ধি বলা হয়। এই সন্ধি নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আর ইতিহাসের পাতায় এই হুদাইবিয়ার সন্ধি, যেটা আমরা পিছনে দেখতে পাচ্ছি, অন্যতম স্বর্ণাক্ষরে লেখা থাকবে সবসময়। তো খেয়াল করো, হুদাইবিয়ার সন্ধি, হুদাইবিয়ার সন্ধির প্রেক্ষাপট, কেন এই সন্ধিটা ঘটেছে, এর পিছনে প্রেক্ষাপটটা কি, কারণটা কি? মদিনা হিজরতের পর দীর্ঘ 6 বছর মুসলমানরা পবিত্র হজ কিন্তু পালন করতে পারেনি, হজ ফরজ হওয়ার পরেও পালন করতে পারেনি। তো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মভূমির দর্শনও কিন্তু লাভ করেননি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 6 বছরের মধ্যে মক্কায় আসতে পারেননি। তাই খন্দক যুদ্ধে জয়লাভের পর মুহাজিরদের মনটা স্বদেশে যাবার জন্য ব্যাকুল হয়ে ওঠে, যে একটু মক্কায় গিয়ে ঘুরে আসি, একটু দেখে আসি তাদের অবস্থা, আত্মীয় স্বজন আছে, একটু দেখা সাক্ষাৎ করে আসি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অন্তরে ব্যথা বুঝতে পারেন। তাই তিনি 628 খ্রিস্টাব্দের জিলকদ মাসে মাতৃভূমির দর্শন করা ও পবিত্র উমরা হজ পালনের জন্য 1400 জন সাহাবী সহ মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন। তো মাসটা কি ছিল? জিলকদ মাস। জিলকদ মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল। তো চারটা মাস যেগুলো নিষিদ্ধ মাস ছিল তার মধ্যে জিলকদও একটা। জিলকদ, জিলহজ, মুহাররম আর আরেকটা হচ্ছে কি রজব মাস। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করেছিলেন যে এই মাসে বিধর্মীরা তাদেরকে বাধাও দিবে না। তিনি সাহাবীদের নিয়ে মক্কায় নিকটবর্তী হুদাইবিয়া নামক স্থানে তাঁবু স্থাপন করেন। কিন্তু মক্কার কুরাইশরা খালেদ ও ইকরামা নেতৃত্বে একটি দল পাঠিয়ে মুসলমানদের বাধা প্রদান করেন। দেখো, দুইজনই কিন্তু আসলে সাহাবা, কিন্তু তখন মুসলমান হয়নি। তো আমাদেরকে অবশ্যই রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতে হবে। তো খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুদাইল নামক এক ব্যক্তির মাধ্যমে কুরাইশদের জানালেন যে তিনি শুধুমাত্র উমরা হজ পালন করেই কিন্তু চলে যাবেন, এছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য নেই। তোমাদের সাথে ঝগড়া বিবাদ করা, ফাসাদ করা, মারামারি করা, লড়াই করার জন্য আমরা আসি নাই। আমরা আসছি আল্লাহর ঘরটাকে একটু দর্শন করবো, আমাদের আত্মীয় স্বজন আছে, একটু দেখা সাক্ষাৎ করে চলে যাব। কিন্তু কুরাইশরা তার কথায় কর্ণপাত করলো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনার জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের কাছে পাঠালেন। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেকটা শিক্ষিত তো অবশ্যই, তো সংযমী, নরম মানুষ, উত্তেজিত নন। তো এরকম দেখে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছেন। কিন্তু তারা আলোচনা না করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করে রাখে, অনেকক্ষণ ধরে বসায় রাখে আর কি, তুচ্ছ তাচ্ছিল্যের নিয়তে। কিন্তু একটা গুজব ছড়িয়ে যায়। এদিকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসতে দেরি হয়, মুসলমানদের মাঝে একটা গুজব রটে যায় যে কুরাইশরা নাউজুবিল্লাহ যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে। তাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমানরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার প্রতিশোধ গ্রহণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আমরণ সংগ্রামের বাইআত বা শপথ গ্রহণ করেন। এটি ইতিহাসে বাইআতুর রিদওয়ান নামে পরিচিত, বাইআতুর রিদওয়ান। তো কি, যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন না, তাকে আটকে রেখেছে, তারা আলোচনা করতেছিল কুরাইশরা, তো পাশে বসায় রাখছে যে দাঁড়াও আমাদের আলোচনা শেষ হোক বা এই সমস্ত কথাবার্তা বলে চুপচাপ রেখে দিয়েছে। তো দেখা গেছে এদিক দিয়ে কোন একটা কারণবশত মুখে মুখে রটে গেছে যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু ফিরে আসতেছে না, মনে হয় মেরে ফেলছে, হত্যা করে ফেলছে, চলো আমরা এবার হত্যার প্রতিশোধ নিই। তো সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও প্রস্তুতি নিচ্ছিলেন, সবাই তার হাতে হাত রেখে বাইআত তথা শপথ গ্রহণ করছিল, যেটাকে বাইআতুর রিদওয়ান নামক নামকরণ করা হয়েছে ইতিহাসের পাতায়। তো আল্লাহ তাআলা সূরাতুল ফাতহের 18 নং আয়াতে বায়াত গ্রহণকারীদের উপর সন্তুষ্টিও কিন্তু প্রকাশ করেন যে তারা রাসূলকে সামনে রেখে রাসূলের সাথে বায়াত গ্রহণ করে একটি জিহাদের সূচনা করতে যাচ্ছে। সন্ধি স্থাপন। এখন দেখো, মুসলমানদের বায়াতের দৃঢ়তা কুরাইশদের মনে ভীতির সঞ্চার করলো। যখনই বায়াতটা গ্রহণ করলো, কুরাইশদের মনের মধ্যে আগের কাহিনীগুলো তো জানেই, সেই বদর, সেই ওহুদ, খন্দকের কাহিনীগুলো তো জানে, তো অন্তরের মধ্যে ভয়, আরে এরা তো যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, আর যুদ্ধ করলে তো এদের সাথে পারা যাবে না। তো তারা ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ছেড়ে দিল এবং সোহাইল বিন আমরকে সন্ধি স্থাপনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠালো। আলাপ আলোচনার পর উভয় পক্ষের সম্মতিতে সন্ধিপত্র সম্পাদিত হয়, আর এটাই ছিল ইসলামের ইতিহাসে হুদায়বিয়ার সন্ধি নামে পরিচিত। তো এবার আমরা হুদায়বিয়ার সন্ধির কিছু শর্তগুলো দেখব, উল্লেখযোগ্য শর্ত। হুদায়বিয়ার সন্ধির উল্লেখযোগ্য শর্তসমূহ।
যতগুলো শর্ত এখানে তুমি দেখবা একটাও মুসলমানদের পক্ষে না, সব বিপক্ষে। তো এই হুদাইবিয়ার সন্ধির যে শর্তগুলো, এগুলো প্রায় 8টা শর্ত এখানে উল্লেখ করা হচ্ছে। 1, মুসলমানগণ এই বছর হজ পালন করে না করে মদিনায় ফিরে যাবে। দেখো, আসছে স্বাভাবিকভাবে হজটা করে চলে যাবে, তাদেরকে হজও করতে দিবে না, কি পরিস্থিতি। 2, আগামী বছর মুসলমানরা হজ করতে পারবে, কিন্তু 3 দিনের বেশি মক্কায় অবস্থান করতে পারবে না। এই 3 দিন কুরাইশরা নগর ছেড়ে অন্যত্র আশ্রয় নিবে, কারণ তারা ভয় পাচ্ছিল যদি সরঞ্জাম নিয়ে এসে যদি আক্রমণ করে বসে, প্রতিশোধ নিয়ে নেয়। হ্যাঁ, কিন্তু মুসলমানরা তো আর এরকম অতর্কিত হামলা কখনো করবে না, তাদের ওই বিশ্বাসটা তাদের মধ্যে ছিল না। এই জন্য তারা শর্ত দিয়েছে যে আমরা ওই 3টা দিন, যে 3টা দিন তোমরা থাকবা, আমরা আমাদের সহায় সম্পত্তি বা পরিবার পরিজন নিয়ে ওই দূরে পাহাড়ে গিয়ে আশ্রয় নিব, তারপর তোমরা গেলে আমরা আবার আমাদের ঘরে ফিরে আসবো। 3, পরের বছর যখন তারা হজ করতে আসবে তখন কেউই অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আসতে পারবে না, ওই যে ভয়, তো অস্ত্রে সজ্জিত হতে পারবে না, তবে আত্মরক্ষার জন্য শুধুমাত্র কোষবদ্ধ তরবারি আনতে পারবে। তো স্বাভাবিকভাবেই জানো যে আমাদের অনেকে ভিআইপিরাই পিস্তলের লাইসেন্স পায়। কেন? কারণ দেখা গেছে তার নাম সুনাম খ্যাতির কারণে কিন্তু অনেক শত্রু হয়ে যায়, তখন তার আত্মরক্ষার জন্য ওইটাকে দেওয়া হয়। তো ঠিক তদ্রূপ আগের কুরাইশরা কি করতো, বা যারা যুদ্ধবাজ জাতি ছিল তারা আত্মরক্ষার জন্য কোমরে সবসময় একটা তরবারি রাখতো, তো সেটা আনতে পারবে, সমস্যা নেই। তারপরও কোষের ভিতরে, কোষ খুলে নয়, মানে খাপের বাইরের থেকে নয়। 4, হজের সময় মুসলমানদের জীবন ও সম্পত্তি নিরাপত্তা বিধান করতে হবে। মুসলমানদের জীবন ও সম্পত্তি নিরাপত্তা বিধান করতে হবে, নিজেদেরটা নিজেরা দেখবে। 5, মক্কায় অবস্থানকারী কোনো মুসলমানকে মদিনায় নিয়ে যেতে পারবে না। তো মক্কায় অবস্থানকারী কোনো মুসলমান যদি যেতে চায় মদিনায়, তাদেরকে নিয়ে যেতে পারবে না। 6, যদি কোনো মুসলমান কোরাইশদের পক্ষ থেকে যোগ দেয় তাহলে তাকে ফেরত দেওয়া হবে না, কিন্তু কোরাইশরা মুসলমানদের দলে আসলে তার অভিভাবক চাইবে তাকে ফেরত দিতে হবে। কি বললো দেখুন, সব স্বার্থ, নিজেদের স্বার্থ, যে মুসলমানদের মধ্যে থেকে কেউ যদি আমাদের কোরাইশদের সাথে এসে মিলে তাহলে তাকে অবশ্যই ফেরত দেওয়া যাবে না, ফেরত কেউ চাইতে পারবে না। কিন্তু আমাদের কোনো লোক যদি ওখানে যায় তো অবশ্যই তাদেরকে ফেরত দিতে হবে, কোরাইশরা গিয়ে নিয়ে আসবে। 7, আরবদের যে কোনো গোত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা কোরাইশদের সাথে সন্ধি সূত্রে আবদ্ধ হতে পারবে। তো আরবদের যে কোনো গোত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা কোরাইশদের সাথে সন্ধি সূত্রে আবদ্ধ হতে পারবে। 8, কোরাইশ ও মুসলমানদের মধ্যে এই যুদ্ধ বিগ্রহ 10 বছর বন্ধ থাকবে। কত বছর? 10 বছর বন্ধ থাকবে। দেখো 8টা, তো সবগুলাই কিন্তু তারা তাদের স্বার্থ কেন্দ্রিক সাজিয়েছে।
তো এই জন্যই সাহাবায়ে কেরাম অনেকে মানতে চাচ্ছিল না, ওমর রাদিয়াল্লাহু আনহুও মানতে চাচ্ছিল না, কিন্তু আল্লাহ তাআলার রহস্য ভিন্নই ছিল, কুদরত ভিন্নই ছিল। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সে সান্ত্বনা দেন যে তোমরা অস্থির হয়েও না, এর মধ্যে অবশ্যই আল্লাহ তাআলা কল্যাণ নিহিত রেখেছেন। দেখো, তো এই সন্ধির গুরুত্বের মধ্যে আমরা অনেকটা এই ব্যাপারে স্পষ্ট হতে পারবো বলে আশা করি। হুদাইবিয়ার সন্ধির গুরুত্ব। হুদাইবিয়ার সন্ধি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। বাহ্যিক দৃষ্টিতে এটা মুসলমানদের পরাজয় মনে হলেও এটা ছিল মুসলমানদের জন্য মহা বিজয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন তথা সূরাতুল ফাতহের মধ্যে কিন্তু প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন, যে এটা যদিও মুসলমানদের বিরুদ্ধে, কিন্তু এখানে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন পরবর্তীতে বিজয়ের একটি আভাস। এই সন্ধির ফলে মুসলিম অমুসলিমদের পারস্পরিক মেলামেশার সুযোগ হয়। ফলে মুসলমানদের আন্তরিকতা, উদারতা ও সৎ ব্যবহারে মুগ্ধ হয়ে কাফের মুশরিকরা অনেকে ইসলামের প্রতি আকৃষ্ট হয়। আসলে ইসলামের সৌন্দর্যটাই এই জায়গায়। যদি যত বেশি তুমি তোমার চারিত্রিক বৈশিষ্ট্য, আচরণগত সৌন্দর্য দেখাতে পারবে, মানুষ তোমার প্রতি আকৃষ্টতা নিয়ে আসবে। ইসলামের সৌন্দর্য দেখাবা তো কাফেররা এমনি ইসলামের সৌন্দর্য দেখে ইসলাম ধর্ম গ্রহণ করবে, তোমার যে বলা লাগবে না যে কালেমা পড়ো মুসলমান হও। তো তারা দলে দলে ইসলামের ছায়াতলে আশ্রয় নিতে থাকে। খালিদ বিন ওয়ালিদ এবং আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের মতো বীরদ্বয় এই সময় ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই যে সপ্তম হিজরি ষষ্ঠ হিজরি সনের শেষ দিকে তারা কিন্তু এরকম বড় বড়, এর আগে যতবার যুদ্ধ হয়েছে সব মুসলমানদের বিরুদ্ধে ছিল, আর এখন থেকে মুসলমানদের পক্ষে। এই সন্ধির পরে এত বেশি লোক ইসলাম ধর্ম গ্রহণ করে যে মাত্র 2 বছরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবী নিয়ে মক্কা অভিযান পরিচালনা করতে সক্ষম হন 2 বছরের মধ্যেই। তো সুতরাং এই সন্ধির ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনৈতিক ও ধর্মীয় স্বীকৃতি লাভ করেন। শান্তির দূত হিসাবে তার রাজনৈতিক প্রজ্ঞা ও দূরদর্শিতা প্রমাণিত হয় যে এরকম রণকৌশলগুলো বা এই যে রাষ্ট্র পরিচালনার যে একটা কৌশল, এই কৌশলগুলো অবলম্বন করা, তার একটা ফল তার সামনে উপস্থাপন হওয়া, এগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রমাণিত হয়। কুরাইশরা আনুষ্ঠানিকভাবে তাকে রাজনৈতিক ও ধর্মীয় নেতা হিসাবে মেনে নেয়। এখন তো মেনে না নেওয়ার কোনো উপায়ও নাই আসলে। যখন মক্কা বিজয় করে ফেলছে কাফেররা, তো বিশেষ করে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তখনই মুসলমান হয়। এর আগে সমস্ত যুদ্ধের সে নেতা ছিল। উহুদ যুদ্ধেও তো সে কাফেরদের সব দলের মানে এই 3000 সৈন্যের নেতা ছিল তিনি। তো শেষে এসে ধরা খেয়ে হোক আর যেভাবেই হোক মুসলমান হয়ে গেছে, বেঁচে গেছে। কুরাইশরা আনুষ্ঠানিকভাবে আচ্ছা তো গেলই। এই সন্ধি 10 বছর যুদ্ধ বন্ধ থাকার কথা ঘোষণা করা হয়। ফলে নিজ নিজ গোত্র কুরাইশদের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বন্দ্বের অবসান ঘটে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপাতত কুরাইশদের শত্রুতা থেকে নিস্তার পেয়ে নির্বিঘ্নে ইসলাম প্রচারে মনোনিবেশ করেন। এই সময় তিনি রোম সম্রাট, পারস্য সম্রাট, আবিসিনিয়া নাজ্জাশী প্রমুখের কাছে দূত পাঠিয়ে ইসলামের দাওয়াত প্রদান করেন। তার আহ্বানে সাড়া দিয়ে অনেকে ইসলামের প্রতি আকৃষ্ট হয়।
তো মোট কথা, হুদাইবিয়ার সন্ধি ইসলামের জন্য নতুন এক দিগন্ত উন্মোচনকারী হিসাবে আবির্ভূত হয়ে থাকে। তো মুসলমানদের ইতিহাসে এই তোমার হুদাইবিয়ার সন্ধিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। গেল আমাদের আলোচনা মোটামুটি শেষ। প্যানেল আলোচনা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ তথা সম্প্রীতি, সহাবস্থান, ধৈর্য, ত্যাগ তুমি বাস্তব জীবনে কিভাবে চর্চা করবে তা দলে দলে প্যানেলে আলোচনা করে তা উপস্থাপন বা পোস্টারও করতে পারো। এইভাবে সাজানোর চেষ্টা করবা তার জীবন আদর্শ। তো জীবন আদর্শের মধ্যে চারটা জিনিস দেখাই দিল, সম্প্রীতি কিভাবে হয়েছে, সহাবস্থান কিভাবে হলো, ধৈর্য কিভাবে দেখা দিল, ত্যাগ কিভাবে প্রকাশ পেল, এই বিষয়গুলো তুমি তোমার কথার মধ্যে নিয়ে আসার চেষ্টা করবা। তো যাই হোক, এই পর্যন্ত আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আমরা আলোচনা করলাম। তিনটা পর্ব কিন্তু আমাদের গেল। তিনটা পর্বে আমরা তিনটি দিক ভালোভাবে আলোচনা করার চেষ্টা করেছি। তো আগামী পর্বে আমরা অন্য নবীদের আলোচনা বা মনীষীদের আলোচনা নিয়ে আবার তোমাদের সামনে উপস্থাপন করব। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।